চলে আসলাম আজকে দুপুরে ভিডিও নিয়ে। বানাবো ডিমের ঝোল। ডিমগুলোকে সেদ্ধ করে নিয়ে এবার ভেজে নেব। ডিমগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। চটজলদি রান্না। কুকারের মধ্যে টমেটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে তুলে নেব। কড়াইতে জিরে ফোড়ন দিয়েছি। এবারে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। একটা পেঁয়াজ দিয়েছি বড় দেখে। এবারে দেবো রসুন বাটা, পাঁচ ছখানা রসুন নিয়েছিলাম। এর মধ্যে কষিয়ে নেবো ভালোভাবে। কষানো হয়ে গেছে। এবারে দেবো আদা বাটা এক চামচ মতো। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি আলুর সাথে যে টমেটোটাকে সেদ্ধ করেছিলাম সেটা দিয়ে দেবো মশলার উপরে। এবারে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবারে ভালোভাবে কষিয়ে নেব। এবারে একটু ধনে পাতা দেবো। এবারে একটু গরম জল দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করা আলুটা জল সহ দিয়ে দেবো। এই দেখুন আলু তো সেদ্ধ হয়ে রয়েছে। এবারে ডিমটা ডিমটা আর ধনে পাতাটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এই যে এবারে দেখে নেবো আরেকবার। দেখুন আমার ডিমের ঝোল একেবারে রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।
आज मैगी मसाला की वजह से
রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
बोले।
ऐसा खाना रोज बनाना।